নমস্কার, সকলকে স্বাগতম। আলোচনার বিষয়বস্তু হলো ১৫ই ফেব্রুয়ারি 2024 থেকে ১৫ই মার্চ 2024 একটা মাসের রাশিফল আমরা আলোচনা করব এবং অবশ্যই আলোচনা থাকবে বিভিন্ন ইভেন্টের পরিপ্রেক্ষিতে, সঙ্গে আমরা কিন্তু নক্ষত্রভিত্তিকও কিছু আলোচনা এই অনুষ্ঠানে করার চেষ্টা করব। আপনারা জানেন এই একটি মাস মানে প্রায়শই আমরা দেখি যে রবি গ্রহ সে কিন্তু একটি নির্দিষ্ট রাশিতে অবস্থান করছে এবং রবির অবস্থানের পরিপ্রেক্ষিতেই আমরা বাংলা মাসগুলো ক্যালকুলেশন করি। ১৫ তারিখ থেকে আমরা রবিকে দেখতে পারবো অ্যাকোয়ারিয়াস অর্থাৎ কুম্ভ রাশির ঘরে এবং ম্যাক্সিমাম দিন এই টাইম ফ্রেমের মধ্যে রবি কিন্তু কুম্ভ রাশিতেই অবস্থিত থাকে। আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদেরকে নিয়ে কতটা এনহ্যান্সিং হতে পারে এই সময়ের ব্যবধান এবং দীর্ঘদিনের প্রতীক্ষা আমাদের ছিল 2024 ভালো যাবে ভালো যাবে, এটা নয় যে সব দিক থেকেই আমাদের সম্পূর্ণভাবেই পজিটিভিটি আমরা পেয়ে গিয়েছি, বাট এটা তো অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে আগের থেকে সিচুয়েশন অনেকটা বেটার। এবং এই মাসে আমরা দেখব আপনাদের যে রাশাধিপতি অর্থাৎ মঙ্গল গ্রহ সে মকর রাশিতে এবং তুঙ্গস্থ অবস্থায় থাকবে। দেখুন, তুঙ্গস্থ মঙ্গল সর্বাধিক বল বা পূর্ণ বল প্রাপ্তি ঘটবে তার, যে কারণে সে চাইবে কিন্তু শুভ ফল প্রদান করার জন্য। অ্যাজ এ রেজাল্ট আমরা দেখব মেষ রাশির জাতক জাতিকাদের এই যে টাইম ফ্রেম নিয়ে আমরা আলোচনা করছি, এই সময়ে কিন্তু হেলথের ক্ষেত্রটা কিছুটা হলেও আপলিফট করবে। যদিও বর্তমান সময়ে অনেকেই স্বাস্থ্যজনিত বিভিন্ন ধরনের সমস্যা থেকে কিছুটা হলেও বেরিয়ে এসেছেন, অনেকেই এখনও সম্পূর্ণ বেরোতে পারেননি। কারণ কিছুদিন ধরেও আমি দেখছিলাম যে না, সম্পূর্ণভাবেই মেষ রাশির হেলথ রিলেটেড প্রবলেম এবং স্পেশালি মেন্টাল যে টেনশনসের জায়গাটা সেটা কিন্তু সম্পূর্ণরূপে যায়নি। তবে আমার মনে হয় মঙ্গলের তুঙ্গ হওয়া, যেটা অলরেডি শুরু হয়ে গিয়েছে ৫ই ফেব্রুয়ারি 2024 এবং তারপর থেকে আস্তে আস্তে কিন্তু আপনাদের হেলথের জায়গাটা আমার মনে হয় পজিটিভ দিকে যাবে এবং তার সম্ভাবনা প্রবল পরিমাণে থাকছে। তবে যে জায়গাটা নিয়ে একটু সমস্যা এখনও থাকতে পারে বলে আমার মনে হয় সেটি হলো মানসিক স্ট্রেস। এবং একদমই রাশি বা লগ্ন যদি আপনার হয়ে থাকে মেষ, মানসিক স্ট্রেসের জায়গাটা কিন্তু আগের থেকে কম, কিন্তু এখনও রয়েছে। এবং এখনের যে মেন্টাল প্রেশার সেটি কিন্তু বিভিন্ন রকম কারণে, কোনোদিন সাংসারিক প্রবলেমকে নিয়ে, কোনোদিন সহোদরকে নিয়ে, কোনোদিন অন্যান্য কারোর সাথে অ্যাটাচমেন্টের কারণে, অর্থাৎ কোনো না কোনোভাবে বারংবার আপনি ফেস করছেন একটা সমস্যা, বারংবার আপনি ফেস করছেন একটা মেন্টাল টেনশন, বারংবার আপনি ফেস করছেন যে হ্যাঁ প্র্যাকটিক্যালি বিভিন্ন ধরনের সমস্যা আসছে এবং হয়তো সেটি প্রকৃতভাবে সমস্যা নয়, কিন্তু আপনাকে যে টেনশনটা দিয়ে যাচ্ছে, আপনাকে যে যন্ত্রণাটা দিয়ে যাচ্ছে, সেটি কিন্তু কিছুটা হ্রাসপ্রাপ্ত হবে। যদিও রবি সে একাদশে প্রবেশ করবেন, কিন্তু সেখানে শনি অস্তমিত হবে এবং আপনারা জানেন একটা গ্রহের বিভিন্ন রকম অবস্থা আমরা ক্যালকুলেট করি আমাদের বিচারের সুবিধার জন্য, যার মধ্যে উদিত হওয়া, অস্ত হওয়া একটি বিশেষ সেগমেন্ট, তাছাড়াও বিভিন্ন ধরনের অবস্থা রয়েছে এবং প্রত্যেকটি গ্রহকে আমরা সেই কারণেই বিভিন্ন রকমভাবে ক্লাসিফিকেশন করি। সজল শুষ্ক থেকে শুরু করে দিন রাত্রির কনসেপ্ট থেকে শুরু করে কালারের বিভিন্ন রকম বিষয়ের থেকে শুরু করে গ্রহদের ক্লাসিফিকেশনের জায়গাটা অনেকটা বেশি। আবার বিশেষ বিশেষ সময় জীবনকালের বিশেষ বিশেষ গ্রহ অ্যাক্টিভেট হয় এবং শনি সেক্ষেত্রে অতি বৃদ্ধকারক গ্রহ হিসেবেই কিন্তু বর্ণিত হচ্ছে। তার মানে এখানে আমরা গ্রহদের বয়স অনুপাতেও কিন্তু একটা ক্লাসিফিকেশন করছি বা সেগমেন্ট করছি। এবং এই বিষয় নিয়েও আমি বিগত দিনে আপনাদের সাথে কথা বলেছিলাম যে বয়স অনুপাতে নির্দিষ্টভাবে একটি গ্রহের দশা চলে এবং সেই গ্রহটা নির্দিষ্ট সেই বয়সে ভৃগুর নৈসর্গিক দশা নামে আমরা এই বিষয়টিকে নিয়ে কিন্তু আলোচনা করেছিলাম। এবার প্রশ্ন হলো, এই যে রবি যে পঞ্চমপতি তিনি একাদশে যাচ্ছেন, যেখানে শনি অস্ত যাচ্ছে, এটা কি আদতেও খুব নেগেটিভ একটা ভাইবসের মধ্যে চলে আসবে? দেখুন, এই বিষয়টাকে খুব ভালোভাবে বুঝতে হবে। এন্টায়ার এই যে সময়কাল, সেই সময়কালের সম্পূর্ণ সময়টাতেই যে শনি শুধুমাত্র অস্ত যাবেন বা অস্ত থাকবেন সেটি কিন্তু একদমই নয়। ম্যাক্স টু ম্যাক্স আমরা দেখব এই প্রভাব 20টা দিন থাকছে, বাকি 10টা দিনের কম্বিনেশন কিন্তু অতীব শুভ। এবং সেই সময় থেকে শুধু নয়, মাঝের কিছু সময়ও আমরা দেখতে পারবো যে আপনাদের মেন্টাল প্রেশারটা কমছে এবং মেন্টাল প্রেশারটা আরও ধীরে ধীরে দেখা যাবে কমে পজিটিভ দিকটা শুরু হয়ে যাবে। অর্থাৎ এখানে আমরা দেখব মোটামুটি 25 তারিখ পর্যন্ত মেন্টাল প্রেশার থাকবে, তারপরের থেকে আস্তে আস্তে মেন্টাল প্রেশার কমতে থাকবে এবং তৎপশ্চাৎ গিয়ে আপনার পজিটিভিটিটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে 3-4 তারিখের পর থেকে মার্চ মাসে। এবং এখানে কিন্তু আরও দুটো বিষয়ের আলোচনা আমি একেবারে করে নিতে চাই, সেটা হলো অর্থ বিষয়। এবং বিগত দিনে মেষ রাশির জাতক জাতিকাদের মূলত মেষের অর্থ বিষয়ক প্রবলেমটা হয় র্যাশ ইনভেস্টমেন্ট। এমনিতে মেষের যে অর্থনৈতিক অবস্থা একেবারে ডিটোরিয়েট করে গিয়েছে, মেষের যে কোনো পন্থা নেই সেই ডিটোরিয়েট অবস্থাটি থেকে বেরিয়ে আসার, এটি কিন্তু একদমই নয়। উপরন্তু আমার মনে হয় মেষ রাশির জাতক জাতিকাদের এই যে ডিটোরিয়েট হয়ে গিয়েছেন, এই ধরনের যে অবস্থাগুলোর মধ্যে বর্তমানে আপনি রয়েছেন, সেই জায়গা থেকে বেরিয়ে আসার অবকাশ নিশ্চিতভাবেই থাকছে। কারণ দ্বিতীয় ঘরের অধিপতি এবং যে কিনা শুক্র, সেই শুক্র গ্রহ কিন্তু প্রবেশ করবে আলটিমেটলি 7 তারিখ নাগাদ অ্যাকোয়ারিয়াসে। এবং সেই সময় থেকে কিন্তু আমরা দেখতে পারবো যে আপনাদের ফাইন্যান্সিয়াল স্টেটাসের জায়গাটা আরও ডেভেলপ করছে। তার আগেও কি নেগেটিভ থাকবে? একদমই নয়। মূলত কর্মজীবনের থেকে যারা আশা করছেন একটা পজিটিভিটি, কর্মে ডেভেলপমেন্ট ইত্যাদি ইত্যাদি বিষয়, আমার মনে হয় অনেকের ক্ষেত্রেই পজিটিভিটি থাকছে এবং পজিটিভিটি পেতে চলেছেন। বিগত দিনেও আমরা দেখলাম অনেক মেষরাশি জাতক জাতিকাদের সিলেকশন হচ্ছে, যারা শিক্ষকতার চাকরি পেলেন। আমি জাস্ট ওই দিন এক মাসের কথা বলছি। এবং হ্যাঁ, প্র্যাকটিক্যালি অনেকেরই গভর্নমেন্ট জব অন্য কোনো সোর্স থেকে, অন্য কোনো কানেকশান থেকে এসেছে। এগুলো কিন্তু পজিটিভ। কিন্তু যেটি নিয়ে আমাদের একটু দুশ্চিন্তার অবকাশ থাকছে সেটি হলো মেষ রাশির জাতক জাতিকাদের এক্সট্রা টেনশন, এবং যেটি হয়তো এখনও 15 তারিখের পরেও 10টা দিন আপনাদের ম্যাক্স টু ম্যাক্স ভোগাতে পারে। মেষ রাশির জাতক জাতিকাদের অনেকেই আছেন যারা ফাইন্যান্সিয়াল এমন কিছু লোনস, এমন কিছুর মধ্যে জড়িয়ে গিয়েছেন এবং আপনি খুব কনফিউজড যে এই জায়গা থেকে বেরোবো কী করে, এই জায়গা থেকে বেরোনোর মতো কোনো অবকাশের জায়গা আদতেও আছে কিনা বা বেরোতে পারবো কিনা। দেখুন, আমি স্পষ্ট ভাষায় একটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলো থেকে বেরিয়ে আসার মতো অবকাশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং এখানে আপনি কিন্তু এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন এবং বেরিয়ে এসে একটা পজিটিভ আউটকাম প্রাপ্তি সেটি কিন্তু আপনি সংগঠিত করতে পারবেন বা ঘটাতে পারবেন। এটা একটা শুভ সমন্বয়। দ্বিতীয় বিষয়, অনেকেই রয়েছেন যারা লটারি, ফাটকা এই সমস্ত বিষয়ের উপরে এখনও ইনভেস্ট করছেন। দেখুন, মেষ রাশির কিছু কম্বিনেশন থাকে যেটি হয়তো কিছু কিছু সময় আপনাদের কিছু সাপোর্ট করে, কিন্তু বর্তমান যে সময় কাল নিয়ে আমরা কথা বলছি, ফেব্রুয়ারি 15 থেকে মার্চ মাসের 15 তারিখ, এই সময়কাল কিন্তু এই পার্টিকুলার ম্যাটারটার জন্য বিশেষ ধনাত্মক নয়। সেটি সমস্যা প্রবণ হতে পারে বা সমস্যা আসার সম্ভাবনা প্রবলভাবেই থাকবে। এর পরের যে ম্যাটারটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো মেষ রাশির জাতক জাতিকাদের এনহান্সমেন্ট কতটা হতে পারে সহোদরের দিক থেকে। দেখুন, তৃতীয় ঘরের অধিপতি হলেন বুধ গ্রহ এবং তৃতীয় পতি আপনাদের বর্তমানে দশমে আছেন। 20 তারিখে তিনি প্রবেশ করবেন কোথায়? একাদশ ভাব, এবং 7 তারিখ পর্যন্ত তার একাদশে অবস্থান থাকছে। ওভারঅল আমরা যেটা দেখতে পারবো, শত্রু থেকে, সহোদর থেকে একটা ভালো নিউজ, ভালো বার্তা সেটা কিন্তু আপনাদের আসবে। অনেকেরই অপযশ কিছুটা হয়েছে, সেটি হয়তো একদম স্বল্প পরিসরের মধ্যেই সীমাবদ্ধ ছিল, সেই জায়গাটা স্বল্প পরিসরের মধ্যেই মিটে যাবে এবং আস্তে আস্তে আপনি কিন্তু এই অপযশ, বদনাম, অপমান এই জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। সাথে আমরা লক্ষ্য করতে পারবো যাদের সহোদরের সাথে একটু সমস্যার জায়গা আছে তাদের একটু হলেও পজিটিভিটি বাড়বে। অনেকেই রয়েছেন যাদের নক্ষত্র অশ্বিনী, তারা ভাবছেন যে একটা বাড়ি বা জমি কেনার পরিকল্পনা করছেন বা বাড়ি জমি সংক্রান্ত বিষয় নিয়ে একটু ভোগান্তির মধ্যে রয়েছেন, এই জায়গাগুলো থেকে কিন্তু কিছুটা বেটার রেজাল্ট আমরা 2024-এর 15ই ফেব্রুয়ারির পর থেকে 15ই মার্চের মধ্যে এক্সপেক্ট করতে পারি এবং that's a great combination, or I can say that's a wonderful combination for the sign of Aries মেষের ক্ষেত্রে। এর পরের যে ম্যাটারটি নিয়ে আমাদের চর্চা করতে হবে, খুব ভালোভাবে বোঝার চেষ্টা করতে হবে, সেটি হলো মেষ রাশির জাতক জাতিকাদের কতটা enhancement that we can expect. কোথায় আমরা এক্সপেক্ট করতে পারি, সেটি হলো আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে। দেখুন, 10th house কিন্তু এই মাসে অত্যাধিক অ্যাক্টিভেটেড থাকছে। প্রথম কথা, 10th হাউসের লর্ড তিনি অস্তমিত হচ্ছেন এবং আপনাদের মধ্যে এমন কিছু কনসেপ্ট আছে যে একটা প্ল্যানেট তিনি রেট্রোগ্রেড হলেই নেগেটিভ হয়ে যায়, সে শুধু খারাপ ফল দেয়, একটা প্ল্যানেট নিচস্থ হলেই সে শুধু খারাপ ফল দেয়। এই যে ধারণাগুলো সেটি কিন্তু সম্পূর্ণরূপে সঠিক নয়, বা একটা প্ল্যানেট অস্তমিত হওয়া মানেই সে শুধু খারাপ ফল দেবে। Depends on the signification. একটা প্ল্যানেট অস্তমিত হয়েছে, তার শক্তি কমেছে, that not means say negative হয়ে গিয়েছে। শুধু এই কনসেপ্টটা নিয়ে বসে থাকলে হবে না যে নিচস্থ মানেই নেগেটিভ, অস্তমিত মানেই শুধু নেগেটিভ, এই কনসেপ্ট আমরা রাখবো না। কিংবা তার সাথে সাথে এটি অবশ্যই বলা যেতে পারে যে একটা প্ল্যানেট রেট্রোগ্রেড মানেই নেগেটিভ, এটিও কিন্তু সঠিক ধারণা নয়। সো এটিকে আমাদের আরও ক্লারিফিকেশান করতে হবে, আমার মনে হয় ক্লারিফিকেশান করার প্রয়োজনীয়তা রয়েছে। ওভারঅল এই মাসের কথা বলি, যদি এই সমসাময়িক সময়ের কথা আমরা কর্মজীবনের ক্ষেত্রে মেষের বলি, প্রথমে সার্ভিসের নিয়ে বলবো। দেখুন, সার্ভিস করছেন, এটা নয় সার্ভিস চলে গিয়েছে বা খুব খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছেন, তবে তার মধ্যেও তো একটা ভালো খারাপের সময়কাল থাকে। মেষ রাশির জাতক জাতিকাদের সার্ভিস রিলেটেড ম্যাটারের ক্ষেত্রে আমার মনে হয় কিছুটা পজিটিভিটি আসতে পারে। এবং মূলত দেখুন, অনেক বছর ধরেই রয়েছেন একটা নির্দিষ্ট ফার্মে, একটা নির্দিষ্ট কোম্পানিতে, আপনি জানেন যে এই যে বিষয়টা চলছে সেটা হয়তো আপনার জন্য খুব পারফেক্ট নয়, কারণ আপনি আরও বেশি কিছু ডিজার্ভ করেন। সেই জায়গায় দাঁড়িয়ে যেভাবে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে, I can relate or I can understand যে আপনাদের এই জায়গাটা হয়তো আপনার জন্য পারফেক্ট নয়, কিন্তু এখানে তো আমাদের দরকার হচ্ছে চেঞ্জ করার অবকাশ। সেই জায়গাটা কি এখনও মেষ রাশি ততটা স্ট্রং হলো? দেখুন, একটা কথা আপনাদের বলি, যেহেতু ষষ্ঠাধিপতি একাদশে যাবেন, পঞ্চমপতি তিনিও একাদশে থাকবেন, দশমপতি তিনিও একাদশে আছেন। হ্যাঁ, গ্রহদের মধ্যে পজিশনটাকে কেন্দ্র করে নানা রকমের অ্যাব্রিভিয়েশন, নানা রকমের গোলযোগের জায়গা আছে বটে, কিন্তু পরিবর্তন, চেঞ্জ এর যে ভাইবস সেটি কিন্তু অনেক বেশি স্ট্রং থাকবে মেষ রাশির জাতক জাতিকাদের। এবং আমি যতদূর মনে করছি এই ধরনের ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের পরিবর্তন আসার সম্ভাবনা প্রভূত পরিমাণে থাকছে এবং অনেক মেষ রাশির জাতক জাতিকাদের এই ধরনের বিষয়বস্তু থেকে পজিটিভিটি আসবে। এর পরের যে ম্যাটারটা নিয়ে আমাদেরকে চর্চা করতে হবে, বা এর পরের যে ম্যাটারটা নিয়ে আমরা আরও ডিটেলসে আলোচনা করব, সেটি হলো মেষ রাশির জাতক জাতিকাদের যারা নতুন চাকরির চেষ্টা করছেন এবং একদম বলা যায় যে জেদ ধরে বসে আছেন বা আশা নিয়ে বসে আছেন যে গভর্নমেন্টেই চাকরি করব। দেখুন, কিছু সিলেকশন হবে, এই যে সময়কালটা আছে না, এটা কিন্তু একটা অনেক টাফ টাইমের পরে একটা কিছু অ্যাচিভমেন্ট করা এবং সেটাকে কন্টিনিউ করা, এটাকে বোঝায়। সো আমি স্ট্রংলি মনে করি যে এই ধরনের সিচুয়েশানে আপনাদের অনেকেরই এই টাফ টাইমটা কিছুটা হলেও মিনিমাইজ করবে এবং কিছুটা হলেও ধনাত্মকতার বহিঃপ্রকাশ আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। এবং আরেকটা কথা আমি বলে নিই, অনেকে আইটিতে রয়েছেন, তারা স্ট্রংলি চাইছেন চাকরি চেঞ্জ করতে। দেখুন, এই সময়েই যদি করতে পারেন, হ্যাঁ আপনি নোটিশ পিরিয়ডে রয়েছেন এবং একটা ভালো অপরচুনিটি পেয়েছেন, হ্যাঁ that's fine. কিন্তু নতুন করে আপনি যদি ভাবতে থাকেন, খুব ভালোভাবে বুঝুন, নতুন করে ভাববেন আজকে, কয়েকদিনের মধ্যে আপনি রিজাইন দেবেন কিংবা নোটিশ পিরিয়ডে আসবেন, তার 2 মাস পরে হয়তো এখান থেকে বেরোবেন। সো টাইমটা না আমাদের এক্সিট করে যাবে। সো বেটার হচ্ছে যারা এখন করছেন, এখন নোটিশ পিরিয়ডে রয়েছেন, তারা কন্টিনিউ করুন, অসুবিধা হবে না, মানে ছেড়ে নতুনটাতে যেতে পারেন তারা শুধুমাত্র। এর পরের বিষয় হলো যারা বিজনেস করেন, and lots of people are there from Aries who are engaged with this some business. তো এক্ষেত্রে আমার মনে হয় বিজনেসের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট, এই বিষয়গুলো আমরা অনেকটা বেশি লক্ষ্য করতে পারবো যদি আপনার রাশিটি হয়ে থাকে মেষ। মেষের ক্ষেত্রে বিজনেস ডেভেলপমেন্ট, মেষের ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে আমরা দেখব শত্রুতাজনিত যেভাবে আপনার ক্ষতিটা হচ্ছিল এবং ডে বাই ডে আপনার পজিশনটা হয়তো একটু ডিক্রিজ করছিল, কারণ সপ্তমপতির যে পজিশন, এর আগে আমরা সপ্তমপতিকে অষ্টমে দেখলাম, সেই সময় কিছু রিস্ক নিয়েছেন। আমি বারবার বলেছিলাম যে না, দরকার নেই রিস্ক নেওয়ার, তারপরেও অনেকে রিস্ক নিয়েছেন এবং রীতিমতো সমস্যার মধ্যেও পড়েছেন, যদিও সেটা মোটেই ঈপ্সিত নয়। এবং এর পরবর্তীকালে সেই সপ্তমপতি নবমে আসলেন, বর্তমানে দশমস্ত। এখানে যে জায়গাটা খুব ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়, এখানে কিন্তু আপনাদের একটা এনহান্সমেন্টের জায়গা সেটি কিন্তু আসতে চলেছে বা আসবে। এবং এই সময়ে দশমস্ত যে শুক্র, সে কিন্তু ব্যবসায়িক বৃদ্ধি আপনাদের করতে অনেকটা সহায়তা করবে। এবং বরণীর ক্ষেত্রে যারা বিজনেসের সাথে অ্যাটাচ রয়েছেন তাদের একটু বেশি বেটার রেজাল্ট আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি। তবে ভরণী বিয়ের ক্ষেত্রে খুব সচেতন, কারণ এই সময় অনেক ভরণী আছেন তারা ডিসিশন নেবেন এবং বিয়ের ক্ষেত্রে হয়তো চটজলদি ডিসিশন হয়ে যাবে, হয়তো শুধু অষ্টকূট দেখলেন দেখে বিয়ে করে ফেলবেন, বা হয়তো কোনো কিছুই জাজমেন্ট করলেন না, তাদের বিষয়টা আলাদা, তারা করুন। তো যারা অন্তত এই শাস্ত্রটাকে সম্মান করেন, এই শাস্ত্রের সাথে যুক্ত রয়েছেন, তারা হয়তো অনেকেই যেটা করবেন অষ্টকূটটা অ্যানালাইসিস করবেন, করে তারপরে প্রসিড করবেন, যেটা হয়তো খুব ভালো ফলাফল ইনিশিয়ালি আপনাদের দেবেন, অর্থাৎ নাও দিতে পারে। এই বিষয়ে একটু সচেতন থাকতে হবে। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের, সেটি হলো আপনাদের এনহান্সমেন্ট। যারা নতুন বিজনেসের কথা ভাবছেন তাদের কতটা আসতে পারে। দেখুন, যারা নতুন বিজনেসের কথা ভাবছেন না, তাদের এনহান্সমেন্টের জায়গাটা অনেকটা বেশি আছে। এবং আমি মনে করি যারা নতুন বিজনেস করতে চাইছেন, এঙ্গেজড হতে চাইছেন, তারা ভালো সুযোগ সুবিধা পাবেন। এবং এখানে দাঁড়িয়ে এটা বলা যেতেই পারে অনেকেই আছেন তারা নতুন বিজনেসের সাথে যুক্ত হতে পারবেন এবং কিছু বেটার জায়গা, নতুন স্টার্ট আপ করা, এগুলো কিন্তু করতে পারবেন। তবে একটাই আমার শুধু অনুরোধ বা আপনাদের কাছে পরামর্শ, যে একদমই চটজলদি ডিসিশন নিয়ে আপনার ট্রেডটা না জেনে না বুঝে এই ধরনের বিষয়ে যুক্ত হবেন না। এবং অনেকেই শেয়ার মার্কেটে আছেন, দেখুন শেয়ার মার্কেট ভালো না খারাপ এটা নিয়ে বিচার করার ক্ষমতা আমার নেই, কিন্তু এটুকু আপনাকে বলতে পারি যে আগের থেকে মেষ রাশির কিন্তু এই কম্বিনেশনটা একটু বেটার। তবে তার মানে এই নয় যে আপনার ডে টু ডে জায়গাটা আরও বাড়িয়ে দেবেন। দেখুন পরিমিতর মধ্যে থেকে যতটা করা যায় সেটা করার পরামর্শই দেবো, কারণ অ্যাটলিস্ট পঞ্চম পতি সে রবি এবং শনি যুক্ত, এখানে গিয়ে কিন্তু একটু কমপ্লিকেশনের জায়গাও থাকছে, সেই ট্রিক্সটা আপনাকে বুঝে নিতে হবে। এমনিতে যারা সেলফ প্রফেশনে আছেন, মার্কেটিংয়ে আছেন, বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিংয়ে আছেন, ওভারঅল তাদের কিন্তু সিচুয়েশন খুব খারাপ দেখছি না, একটা পজিটিভ আউটকাম আসবে বলেই মনে হচ্ছে এবং এক্সপেক্ট করা যেতেই পারে। বিশেষ করে যারা art, culture, dance, theme artist থেকে শুরু করে গ্যালারি থেকে শুরু করে ভ্যারিয়াস টাইপ অফ ম্যাটারের সাথে কানেক্টেড, তাদের ডেভেলপমেন্টের জায়গাটা বেশি। কৃত্তিকার ক্ষেত্রে নিজের বাকশক্তিটাই আপনার শক্তি এবং সবথেকে বড় দুর্বলতা। মেয়েকে নিয়ে একটু মানসিক চাপ আসতে পারে। ওভারঅল কৃত্তিকার কন্ডিশন কিন্তু খুব নেগেটিভ বলছি না বা খুব নেগেটিভ দেখছি না, আমি অন্তত এটা এক্সপেক্ট করতে পারি কৃত্তিকা নক্ষত্রে জাতক জাতিকাদের কিছুটা পজিটিভিটি ইনক্রিজ করবে অন্তত পক্ষে যারা কানেক্টেড রয়েছেন, যারা অ্যাসোসিয়েট রয়েছেন, বিশেষ করে সেলফ প্রফেশনের ক্ষেত্রে। এবং ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চটাও কিন্তু কৃত্তিকার অনেকটা মিটবে বলেই মনে হচ্ছে। ওভারঅল মেষ রাশির যদি আমরা বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করি, দেখুন পূর্বের তুলনায় কন্ডিশন অনেক বেটার। এই সমসাময়িক সময়ে বেটার টাইম হবে 7ই মার্চের পর। তার আগের টাইমটা মধ্যম প্রকৃতির, টুকটাক অশান্তি, টুকটাক গোলযোগ, এগুলো কিন্তু কন্টিনিউ হতে পারে। আর এডুকেশন নিয়ে এটুকুই বলবো, মেষ রাশির এডুকেশনের জায়গাটা বেটার, আগের থেকে ডেফিনেটলি বেটার দিকে যাবে। এবং বিশেষ করে কম্পিটিটিভ এডুকেশন যারা নিচ্ছেন, কম্পিটিটিভ এক্সামিনেশন দিচ্ছেন, এন্ট্রান্স এক্সামিনেশন দিচ্ছেন, তাদের কিন্তু একটা উইশ ফুলফিলমেন্ট হওয়ার মতো জায়গা লক্ষ্য করতে পারছি। অনেকেই আছেন বাড়িতে থাকেন, অনেক বোনরা রয়েছেন, দিদিরা রয়েছেন, যারা হয়তো কোনো কাজের সাথে বর্তমানে যুক্ত নয়, একসময় কাজ করতেন, তারপরে পরিবারের কারণে অন্য কোনো কারণে কাজ থেকে বেরিয়ে এসছেন এবং নতুন করে একটা আইডেন্টিটি তৈরি করার কথা ভাবছেন, তাদের কিন্তু আমি অবশ্যই বলবো নতুন করে আইডেন্টিটি তৈরি করার চেষ্টা করার জন্য, কারণ এটা কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট আপনাদের জন্য বর্তমানে থাকছে। এমনিতে স্বামী বা আদার্স যারা রয়েছেন গুরুজনরা, তাদের কিন্তু খুব হেলথ ইস্যুস দেখছি না, নিজেকে একটু সুস্থ রাখার প্রয়োজনীয়তা রয়েছে। দেখুন আমি চেষ্টা করলাম যতগুলো বিষয় কভার করতে পারি ততগুলো বিষয় কভার করার। এরপরেও হয়তো অনেক প্রশ্ন আপনার মনের মধ্যে থেকে যেতে পারে, যদি এমন কোনো প্রশ্ন আপনার থেকে থাকে অবশ্যই কমেন্টে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আর অনেক অনেক বেশি ভালো থাকুন। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।